আগামী 13ই মে বহরমপুর যে পরিবর্তনের পক্ষেই রায় দেবে, তারই প্রমাণ পাওয়া গেল শুক্রবার। এদিন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বিশ্ববিখ্যাত ক্রিকেটার Yusuf Pathan কে কিং অব বহরমপুর বলে আখ্যায়িত করলেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় এক বাসিন্দা কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন সদস্য Yusuf Pathan কে রাজকীয় বেগুনি ও সোনালি রঙের মিশেলে একটি টি শার্ট উপহার দেন। তৈরি হয় আবেগঘন ও মন ছুঁয়ে যাওয়া এক বিশেষ মুহূর্ত। গঙ্গাধর উত্তরণ প্রাণভবনে আয়োজিত কর্মী সম্মেলনে আরও এক অনুরাগীর কাছ থেকে একটি ফ্রেমবন্দি ছবি উপহার পান Yusuf Pathan. সেই ছবিতে তাঁর সঙ্গে দেখা যাচ্ছে তার ভাই ইরফান পাঠানকেও। এই অনুষ্ঠানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ভক্তদের সঙ্গে সেলফি তুলতে দেখা যায়। বাংলার আমজনতার সঙ্গে মিশে যাওয়া তাঁর সাবলীল দক্ষতা এই ঘটনাতেই স্পষ্ট হয়ে গিয়েছে। দলের অসংখ্য কর্মী Yusuf Pathan কে সামনে পেয়ে উল্লসিত হয়ে পড়েন। প্রিয় ক্রিকেটারের প্রতি এভাবেই সমর্থন ও ভালোবাসা প্রকাশ করেন তাঁরা। NEWS WAVE INDIA, Baharampur.